বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো গাইস, আমরা আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিওটা হচ্ছে আপনার এস এস এর সিঁড়ি রেলিং। এই রেলিংটা আমরা কাজ করেছি আপনার লক্ষ্মীপুর জেলা সত্যমামাজি জেলে গ্রামে এক ভাইয়ের ঘরে। এই কাজটার নিউ মডেলটা আমরা এর জন্য বলছি যে এটা আমরা ফাইভ এম এম বক্সের মিশ্রণে আমরা এই সিঁড়ি রেলিংটা কাজ করেছি। এবং এটা আরো সুন্দর বৈশিষ্ট্য যেটা আমরা নব দিয়ে আউটসাইডে নব দিয়ে আমরা পুরো রেলিং কিন্তু আপনার সাজিয়ে দিয়েছি, যেন দেখতে অনেক সুন্দর লাগে। এর পাশাপাশি আমরা এখানে একটা মেন পোস্ট ইউজ করেছি গোল্ডেন, যেন এটার আনকমন একটা ডিজাইন এবং আনকমন একটা কাজ হচ্ছে। আসো আমরা সামনের দিকে আসি, একটু আসো। এখানে আমরা বর্তমান আপনার একটা রিয়েল কোম্পানি, বর্তমান এসএস একটা সেরা কোম্পানি রিয়েল, ওই কোম্পানি মান দিয়ে আমরা ইউজ করছি। এখানে আমরা উপরে আমরা দুই ইঞ্চি পাইপ ইউজ করেছি এবং আমরা এই টানাগুলো ইউজ করেছি আপনার three four three four five. এবং আমরা এখানে দেড় দেড় বক্স দিয়ে আমরা এখানে পোস্টগুলো বানিয়েছি। ফোর পোস্টের উপরে আমরা কিন্তু আবার থ্রি ফোর ফাইভ দিয়েছি, যেন আপনার পোস্টগুলো অনেক সুন্দর লাগে। আসো, এই পোস্টগুলো কিন্তু আমরা নিজে হাতে বানিয়েছি। পোস্টের কোয়ালিটিটা একটু দেখো, পোস্টের ডিজাইনটা একটু দেখাতো কত সুন্দর চমৎকার আমরা নিজেরা এই ডিজাইনটা বানিয়েছি। আসো এদিকে আসো, আমরা এই ডিজাইনের পাশাপাশি আমরা এদিক দিয়ে আপনার এলবো দিয়ে এই এই সিঁড়িটা আমরা এখানে কর্নারটা এলবো দিয়ে সিঁড়িটা ঘুরিয়ে দিচ্ছি, যেন সিঁড়ির কোয়ালিটি এবং দেখতে এবং মান অনেক সুন্দর লাগে। আসো সামনের দিকে আসো, পুরো সিঁড়িটা একটু দেখো।
তুই করবি এটা?
পুরো সিঁড়ি কিন্তু আপনার পাইপ এবং বক্সের মিশ্রণে কাজটা করা। এবং এই সিঁড়িটা আমরা এদিক দিয়েও দেখেন, এদিক দিয়ে অল্প করে কত সুন্দর করে কোয়ালিটি ভাবে কাজটা করে দিয়েছি। তো যদি এরকম নিত্য নতুন ডিজাইনের কাজগুলো করাতে চান তাহলে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, চাইলে আমাদের সরাসরি আমাদের দোকানে চলে আসতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে লক্ষ্মীপুর জেলা সত্যনাথ ভবানী চৌরাস্তা বাজারে, ফারহান গ্লাস অ্যান্ড অ্যালুমিনিয়াম। তো যদি কাজটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, অথবা আমাদেরকে নক দিবেন, যেন আমরা সারা বাংলাদেশে কাজগুলো করতে পারি এবং কাজ করব। তো সবাইকে ধন্যবাদ, আজকে পর্যন্ত, আসসালামু আলাইকুম।
শেষ করে দিন।